আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুবই দুঃখের সাথে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। গতকালকেই মনে হয় একটা খবর এসেছিল, বাংলাদেশ সরকারের একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা, পুলিশ বাহিনীর সদস্য, তিনি মনে হয় পারিবারিক কলহের কারণে আত্মহত্যা করেছেন। তার সুইসাইড নোটে তিনি যেটা লিখেছিলেন সেটা হচ্ছে এরকম: আমার মৃত্যুর জন্যে মা এবং বউ কেউ দায়ী নয়, আমিই দায়ী। কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের উপরে, তারা যেন মাকে ভালো রাখে। স্বর্ণ বাদে যা আছে তা মায়ের জন্য। দিদি যেন সব কিছু কোঅর্ডিনেট করে। মৃত্যুর সময়ও দায়িত্ব কিন্তু সে পিছপা হয়নি। এটা তো খুব অল্প একটা সময়ের ডিসিশন, জীবনটা নষ্ট করে ফেলা না, একটা জীবন চলে গেল। চলে যাওয়ার সময় সে চিন্তা করছে পৃথিবীতে যারা আছে তারা ভালো থাকুক, তারা যত্নে থাকুক, তাদের যেন কোনোরকম কষ্ট না হয়। একটা কবিতার লাইন এক্ষেত্রে মনে করতে পারি, অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়, আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে। একটা জীবন চলে গেল। জীবন চলে যায়, জীবন চলে যাবে, কিন্তু এভাবে কেন? এভাবে কেন? যারা বেঁচে আছে তারাও জীবন, যে মারা গেছে সেটাও জীবন। জীবনে জীবনে কত পার্থক্য, জীবনে জীবনে কত পার্থক্য। কোন জীবনটা মহান জীবন? আমি এখানে যা দেখতে পাই তাতে আমার কাছে এই মুহূর্তে যেটা মনে হয়, যে জীবনটা চলে গেল সে জীবনটা মহান জীবন ছিল।
সে জীবনটা মহান জীবন ছিল। আপনারা কি বলেন? যারা বেঁচে আছে তারা তো বেঁচেই থাকবে, যেমন হয় আর কি। খুব ভালো প্রাণগুলা অকালে জীবন হারায়। যে জীবনগুলো হাজার বছর জীবন পাওয়ার কথা, সে জীবনগুলোর মূল্য সে জীবন নিজেও জানে না, যারা তাকে ঘিরে থাকে তারাও জানে না। কারণ যারা ঘিরে থাকে তারা হচ্ছে শিয়াল কুকুর। জীবনানন্দ দাশের কবিতার মতো মনে করতে হয়, শিয়াল কুকুরের খাদ্য আজ তাদের হৃদয়, শিয়াল কুকুরের খাদ্য আজ তাদের হৃদয়। এ জীবনটা আমার কাছে অনেক বেশি মূল্যবান মনে হচ্ছে। মৃত্যুকালেও সে তার আশেপাশের লোকজনের কথা কিন্তু সে ভুলে যায়নি। না জানি বেঁচে থাকতে সে কত কষ্ট পেয়েছে। সুইসাইড নোটটা আরেকবার পড়ছি। আমার মৃত্যুর জন্য মা, বউ কেউ দায়ী নয়, আমিই দায়ী। কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের উপর, তারা যেন মাকে ভালো রাখে। স্বর্ণ বাদে যা আছে তা মায়ের জন্য। দিদি যেন সব কিছু কোঅর্ডিনেট করে। সবাই বেঁচে থাকি, ভালোভাবে বেঁচে থাকি, অন্যকেও বাঁচতে দিই, নিজেও বাঁচি। হ্যাঁ, ভালো থাকবেন, ধন্যবাদ।